আনারস যখন ছোট্ট অবস্থায় থাকে দেখেন কীরকম কালার হয় আর অদ্ভুত এক আকৃতি ধারণ করে।
ভালো না ছবি।
আমরা আনারস বাগানের ভিতরে যাইতেছি, আনারস কিভাবে কালেক্ট করে এগুলো দেখতে। খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়েছিল আমাদের জন্য আনারস ভিতরে যাওয়া, কারণ এই লম্বা লম্বা পাতার মধ্যে কাঁটাযুক্ত থাকে, যার কারণে আমরা যাইতে পারতেছিলাম না। পাঞ্জাবি অথবা শরীরের গায়ে লাগতেছিল কাঁটাগুলো। এর মধ্যে এক বড় ভাই আনারস খেয়ে নিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঘুরতে আসলাম মধুপুর উপজেলায়। আর এই ভিডিওতে আমরা কি কি করব, কি কি দেখব, কি কি খাবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন পুরো ভিডিওটি। আর আমরা ঘুরতে ঘুরতে রাস্তার পাশে একটি নার্সারি দেখতে পেলাম। নার্সারিতে ঢুকে আমরা নার্সারিটি পরিদর্শন করলাম। অনেক বড় একটি নার্সারি, এখানে বিভিন্ন জাতের গাছপালা রয়েছে। এছাড়াও ফুলের বাগান, ফলের বাগান, অর্থাৎ ফুল গাছ, আম গাছ ইত্যাদি এখানে পাওয়া যায়।
এই যে সুলাই, এই যে মামা, এদেরকে নিয়ে আসছি রাঙামাটি। এই দেখেন রাঙামাটি, এই দেখেন কত বড় বড় পাহাড় দেখছেন, বাইরে গরু নিয়ে যাইতেছে। অসাধারণ একটা প্লেস, অসাধারণ দৃশ্য দেখেন, পাহাড়ের উপরে বাড়িঘর। এই যে তারপর হচ্ছে এটা কি মুরগির ফার্ম মনে হয় সম্ভবত। এই এই পাশে দৃশ্যটা অসাধারণ। ওই যে দেখেন আনারস বাগান, বলি ঝুম চাষ, এই যে ঝুম চাষ, এই দেখেন ঝুম চাষ, এই পাশে ঝুম চাষ, এই পাশে ঝুম চাষ হইতেছে, চারপাশে ঝুম চাষ। তো জায়গাটা অনেক অনেক ভালো লাগছে আমার কাছে, অসাধারণ।
একজন শ্রমিক আনারস বাগানকে পরিচর্যা করে সেটাকে বড় করে খেদমত করে কিভাবে কালেক্ট করে বাজারে বিক্রি করে, তাদের এই পরিশ্রমিক ফল কি তারা আদৌ পায় বাজারে গিয়ে? তো যাই হোক, অনেক ঘোরাঘুরির পর আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে, তাই আমরা একটি আনারস কিনে মামাকে বললাম, মামা কেটে দেন, আমরা এখানেই খাবো। তারপর আনারসটি আমরা টুকরো টুকরো করে কয়েকজন খেয়ে নিলাম। এরপর আমরা গারো বাজার গেলাম। গারো বাজারে সে ঐতিহ্যবাহী মিষ্টি, সিদ্দিক ভাইয়ের মিষ্টি মিষ্টি খেলাম। এরপর হচ্ছে আমরা, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।